আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে একটি মেডিসিন নিয়ে উপস্থিত হয়েছে। এটা মেডিসিন কী কাজ করে এই নিয়ে আমাদের আলোচনা থাকবে আজ। প্রথমেই বলে নিচ্ছি, আমাদের চ্যানেলটি যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অনেক ধন্যবাদ। এবার মূল আলোচনায় আসা যাক। Micoral gel ACI company বানিয়ে থাকে। এটা কি কাজ করে? যাদের মুখে ঘা হয়েছে, ধরেন চুন খেয়ে মুখ পুড়ে গেছেন, তারা কিছু খেতে পারেন না, কিছু খেলে অসহ্য লাগে, জাল লাগে, Micoral জেলটি ইউজ করতে পারেন। Micoral gel use করার নিয়ম, দিনে 2 থেকে 3 বার ইউজ করতে পারবেন। Micoral gel খাওয়ার জন্যই ব্যবহার করা হয়েছে। 2-3 মিনিট রাখার পরে আপনি খেয়ে নিতে পারবেন। এটা খেলে কোনো সমস্যা নাই। আর যারা গর্ভবতী মহিলারা, এটা খাওয়ার আগে অবশ্যই আপনি ডাক্তারের সাথে পরামর্শ করবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্তই। সামনে ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।